রান্না করব, সেটা হচ্ছে মিষ্টি আলু দিয়ে টক রান্না করব। আমি চিকন করে মিষ্টি আলু কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন বাটা দিলাম। তারপর আমি আমার বানানো হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি সব কিছু মিলিয়ে একটা মশলা করি, সেটা দিব। তো লবণ দিয়ে নিলাম। তো এই এই টকটা আসলে অনেক ভীষণ মজা। হুম, বলতে পারেন মিষ্টি আলুর টক তো মিষ্টি লাগবে না, এই জন্য আমি একটু টক দেবো, তেঁতুলের টক দিব আর কি। আমি তেঁতুল গুলিয়ে রেখেছি। হুম, তো এই মশলাটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে একটু কষাবো, কষিয়ে আমি পানি দিয়ে রেখে দেবো আর কি। তো পানি দিলে হয় কি জিনিসটা ওই আপনার মিষ্টি আলুটা গলে যাবে আর কি। হুম, তো চিকন করে দিয়েছি এর জন্য যাতে গলে যায় খুব দ্রুত। তো এবার আমি মশলা মাখিয়ে নিলাম। হাত দিয়ে মাখলে বেশি ভালো, আমার একটু হাতে ব্যথা সমস্যা আছে, এই জন্য হাত দিয়ে করলাম না। সব কিছু একসাথে মেখে নিলাম। মেখে নিয়ে আমি পানি অ্যাড করে দেব। যেহেতু টক একটু পানি বেশি দিব, কারণ এটা সিদ্ধ হবে, গলবে। হুম, এর জন্য একটু আমি পানি দিলাম বেশি করেই, যাতে এটা গলে যায়, গলে এটা ঘন হয়ে যাবে আর কি। কিছুক্ষণ পর আসলাম, আবার দেখলাম এখন কী অবস্থা, গলে গেছে আমার মিষ্টি আলুটা। তো মোটামুটি ফুটে গেছে। আমি কিছু টমেটো অ্যাড করে দিলাম, আপনারা না দিলেও পারেন, দিলে আর একটু ভালো লাগবে। আমি টমেটো অ্যাড করে দিলাম। হুম, তারপর আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ঢেকে দেব। তো এবার আমি ঢেকে দিলাম। প্লাস আমি পাশাপাশি একটু রসুন পেঁয়াজের একটু বেরেস্তা করে নিচ্ছি, এটাকে আমি বাগার দেবো বলে, বাগার বলে বাগার দেবো আমি, তাহলে টেস্টি হবে, ঘ্রাণ আসবে। আর এইদিকে আমি তেঁতুল গুলিয়ে রেখেছি পরিমাণ মতো, আন্দাজ মতো। তো এখানে আমি এখন সেই গলে রাখা টকটা দিয়ে দেবো। এদিকে আমার বেরেস্তাটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম, কারণ বেরেস্তাটা বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না, পোড়া গন্ধ আসবে। তো এখন আমি এই টকটা দিয়ে দিলাম, কাঁচামরিচটা দিয়ে দেবো। দিয়ে তারপর আমি এখন এই বেরেস্তাটাকে দিয়ে দেবো। বেরেস্তাটা বেরেস্তাটা দিলে হয় কি সুগন্ধ আসবে একটু, ভালো লাগবে খেতে।
টকটা আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু রান্না করার সময় সামান্য একটু তেল দিয়েছিলাম, কারণ আমি যে বেসটা দিয়ে দেবো এই জন্য আমি তখন আমি তেল একদম কম দিয়েছিলাম, কারণ এই তেলটা আমি এখন অ্যাড করে দিলাম এখানে। তো হয়ে গেল আমার মিষ্টি আলুর টক। তো খেয়ে দেখবেন সেই মজা, সেই স্বাদ। আর ঘরে তো সবাই খেয়ে অনেক অনেক প্রশংসা করলো এই খাবারটা খেয়ে। হয়ে গেল আমার মিষ্টি আলুর টক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।